নমস্কার বন্ধুরা, jobsexpert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। আইআরসিটি রেলের তরফ থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। একই সঙ্গে বেশ কয়েক ধরনের পদে প্রার্থীদের নিয়োগ করা হবে, যেখানে মাধ্যমিক পাস সহ স্নাতক পাস হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে সাতাশ দুই দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এখানে বয়সসীমা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। আইআরসিটিসি অর্থাৎ Indian Railway Catering and Tourism Corporation লিমিটেডের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। A Government of Indian enterprise Miniratna. এখানে ওয়েবসাইট নোটিশ নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে বারো দুই দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। Indian Railway Catering and Tourism Corporation Limited a Government of Indian enterprise Miniratna North Zone তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে যেসব ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে সেগুলি হলো computer operator and programming assistant, all ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। উনত্রিশটি শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং আইটিআই সার্টিফিকেট থাকতে হবে এনসিভিটি এসসিভিটিতে। এবং এখানে এজ লিমিট রয়েছে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। দু নম্বর পোস্টটি হলো এক্সিকিউটিভ প্রকিউরমেন্ট। এখানে ক্যাটারিং পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে, দুটি মাত্র শূন্য পদ রয়েছে এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ের ওপর গ্র্যাজুয়েশন হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। তিন নম্বর পোস্টটি হলো এক্সিকিউটিভ এইচ আর। এখানে ফাইন্যান্স অ্যান্ড এইচআর পোস্টে ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, তিনটি মাত্র শূন্য পদ রয়েছে।
যে কোনো বিষয়ের উপর গ্র্যাজুয়েশন হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। চার নম্বর পোস্টটি হলো human resource and training, H R ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। একটি শূন্য পদ রয়েছে এবং গ্র্যাজুয়েশন হয়ে থাকলে এখানে আবেদন করা যাবে। বয়স বলা হয়েছে পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে, সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। পাঁচ নম্বর পোস্টটি হলো মিডিয়া কোঅর্ডিনেটর, পিআর ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। একটি শূন্য পদ রয়েছে, গ্র্যাজুয়েশন হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করা যাবে। মোট শূন্য পদ রয়েছে এখানে ছত্রিশটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। এখানে প্লেস অফ পোস্টিং রয়েছে anywhere under the jurisdiction north zone, Delhi N C R, Rajasthan, Uttar Pradesh এবং চণ্ডীগড়ে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে প্রার্থীদের অ্যাপ্রেন্টিস হিসাবে নিযুক্ত করা হবে। নিযুক্ত প্রার্থীদের মাসে সর্বোচ্চ বেতন দেওয়া হবে। School pass out class five থেকে নাইন যারা পাস করেছেন তাদের জন্য এখানে পাঁচ হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে এবং স্কুল পাস টেন এখানে ছ হাজার টাকা, স্কুল পাস টুয়েলভ সাত হাজার টাকা, ন্যাশনাল স্টেট সার্টিফিকেট হোল্ডার সাত হাজার সাতশো টাকা, টেকনিশিয়ানস ভোকেশনাল পোস্টের জন্য এখানে সাত হাজার টাকা এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস আট হাজার টাকা, গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিস ন হাজার টাকা প্রতি মাসে এখানে বেতন ধার্য করা হয়েছে। আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে প্রথমে আপনাদের অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রার্থীর বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার দিয়েই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তারপর আপনারা এখানে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করা যাবে এবং এখানে কি কি ডকুমেন্টস লাগবে আপনারা একটু এই পোর্শনটা একটু দেখে নেবেন নোটিশটি ডাউনলোড করে। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। এবং এখানে আবেদন করা যাবে বারো দুই দু হাজার চব্বিশ থেকে আবেদনটি শুরু হয়েছে, সাতাশ দুই দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিত্য নতুন চাকরির আপডেট পেতে।